খুব সুবিধা।
আগে কি করে চলাফেরা করতে?
ওই লাঠি ধরে।
কে দিল, কে দিল?
ওয়াইফের কাছে আছে।
কে দিল এটা?
এটা রফিকুল ভাই সাহেব দিল।
কি সমস্যা আপনার পায়ে?
হ্যাঁ, পায়ের সমস্যা, পা অ্যাক্সিডেন্টে পা কেটে বাদ হয়ে গেছে।
কোন এলাকায় বাড়ি আমডাঙ্গা?
আমার বাড়ি হচ্ছে রণনগাছা, অশোকনগর থানা।
অশোকনগর থানার মধ্যে দিয়ে এসছো।
হ্যাঁ।
তোমার নাম?
মিল্টন মণ্ডল।
কি কাজ করতে আগে?
আগে গাড়ি চালাতাম।
এখন তো পারো না করতে।
না, না।
কেন্দ্রীয় সরকারের সমাজ কল্যাণ দপ্তরের আর্থিক সহযোগিতায় এবং নৈহাটির রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে আজ আমডাঙ্গায় প্রিয় বিধায়ক রফিকার রহমানের হাত থেকে ট্রাইসাইকেল পেলেন 60 জন প্রতিবন্ধী। এদের মধ্যে আছেন শিশু, কিশোর থেকে বৃদ্ধ বৃদ্ধা, সকলেই খুশি। কারো অশক্ত পা, টলমল অবস্থা, হাঁটতে পারেন না। কোনো শিশু আবার মায়ের কোলে চড়ে স্কুলে যায়। সকলেই আজ প্রিয় বিধায়ক রফিকার রহমানের কাছ থেকে পেলেন ট্রাইসাইকেল। কেউ পেলেন ব্যাটারি চালিত ট্রাইসাইকেল, কেউ আবার হাত ঘুরিয়ে চালাতে হবে, তাতেই বেজায় খুশি। কিছুতেই তাদের উচ্ছ্বাস চেপে রাখতে পারছিল না শিশুরা। আমডাঙ্গা বিডিও অফিসে আজ এই অনুষ্ঠানে বিধায়ক রফিকুর রহমান জানান, এর আগে শনাক্তকরণ শিবির হয়েছিল, সেখান থেকেই প্রয়োজনীয়তা অনুযায়ী 60 জনকে তুলে দেওয়া হলো এই ট্রাইসাইকেল। ভবিষ্যতে আরও যারা বাকি পড়েছেন তাদের নিয়ে ক্যাম্প হবে এবং তাদের হাতেও তুলে দেওয়া হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটির একজন কাউন্সিলর গৌর দাস। তিনি জানলেন, গত 33 বছর ধরে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এ ধরনের ক্যাম্প করে আসছেন এবং ট্রাইসাইকেল তুলে দেওয়া হচ্ছে। ভগবানের কাছে একটাই কামনা, এরকম ধরনের মানুষ যেন আর জন্মগ্রহণ না করেন। এদের কষ্ট চোখে দেখা যায় না। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরাও। কে এখানে দিলেন আপনারা এরকম গাড়ি?
প্রায় 60 জন। আগের দিনে ক্যাম্পের টেকনিক্যাল অসুবিধার জন্য কমে গেছে। আমরা আবার একটা ক্যাম্প করব খুব তাড়াতাড়ি, আরও বেশি মানুষ মাল পাবে। এটা সরকারি প্রোগ্রাম, আমরা অর্গানাইজ করেছি।
হ্যাঁ, এই যে এদের মুখের যে হাসি, সেটাই বলে দিচ্ছে যে এরা কতটা খুশি।
সে তো নিশ্চয়ই খুশি হবে, আর এদের থেকে আমরা বেশি খুশি দিতে পেরে।
কতজনকে দেওয়া হলো আজকে?
প্রায় 60 জন।
এরপরেও যারা বাকি থেকে গেল তাদের জন্য কি আবার
আমার নতুন ক্যাম্প হবে?
সব কি আমডাঙ্গা ব্লকের মধ্যে না বাইরে?
আমডাঙ্গা ব্লকেই বেশি।
অশোকনগরেরও কয়েকজন আছে। রঞ্জনগাছা। নতুন বাড়ি তৈরির কথা ভাবছেন? তাহলে আজই টাটা টিসকন রডের জন্য যোগাযোগ করুন অশোকনগর কল্যাণগড় মোড়ের বিডি এন্টারপ্রাইজ। একমাত্র অথরাইজড ডিলার বিডি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। Phone number 8336831913।
প্রতি বছরই গৌরদা করে থাকেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি, যেটা নৈহাটি। শুধু গৌরদারা শুধু আমাদের আমডাঙ্গা ব্লকে নয়, আমাদের জেলার সমস্ত ব্লকে এবং সমস্ত বিধানসভায় বর্তমান বিধায়করা তাদের হাত ধরেই এই হ্যান্ডিক্যাপ ক্যাম্প হয়। খুব সুন্দর অনুষ্ঠান। আমরা চাই যে আগামী দিন কোনো বাড়ির বাচ্চা যেন এইভাবে জন্মগ্রহণ না করে, কারণ যাদের বাড়িতে এরকম হ্যান্ডিক্যাপ বাচ্চা আছে, মানুষ আছে, সে যন্ত্রণাটা তারাই জানে। আমরা চাইবো যাতে এই এরকম বাচ্চা যেন, এরকম মানুষ যেন মানে কমই হয়। এবং আগামী দিন এই প্রোগ্রাম আমরা চালু রাখছি এবং যারা হ্যান্ডিক্যাপ আছে, যারা এখনও কাগজ, এখনও ওই সরঞ্জাম পায়নি, প্রত্যেকের হাতে হাতে আগামী দিন আমরা এই সরঞ্জাম তুলে দেবো।
তারাও পেয়ে যাবে। আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ নুরুল মঈন, আমি আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা এবং কর্মদক্ষ।
তো এটা তো একটা মানে চলার শক্তি, এই চলার শক্তিটা আমরা এর আগেও করেছি গৌরদার মারফত, এমএলএ, বিধায়ক এবং এ আমাদের এমপির মারফতে এটা হয়েছে, পার্থদার উদ্যোগে এটা হয়েছে। এর আগে এটা রিকুইজিশন ক্যাম্প হয়েছে মেডিকেল, হ্যাঁ, কার কি দরকার রিকুইজিশন ক্যাম্প হয়েছে।
কার কি দরকার,
ক্যাম্প হওয়ার পর আজকে এটা মানে যাদের সরঞ্জাম ডিসবার্সমেন্ট করা হয়েছে।
নামে নামে মাল আছে।
আপনার নাম?
নামে নামে আমার নাম জ্যোতির্ময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।
33 বছর ধরে দিচ্ছেন, কত মানুষকে এখনো পর্যন্ত দিয়েছেন সারা বাংলায়?
33 বছর সারা বাংলায়। এই তো আমার 25 তারিখে নৈহাটিতে ছিল, আজকে 28 তারিখ আমডাঙ্গায়, আগামী 31 তারিখে খড়দায়,
31 তারিখ খড়দা।
বাহ!
আর বরানগরে আছে সায়ন্তিকা ম্যাডামের, তার প্রোগ্রামটা হবে, ডেটটা আজকে জানিয়ে দেবে। এছাড়া আমাদের 35টা ক্যাম্প আছে সারা বাংলা জুড়ে, তার বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, কুলতলি, সব জায়গায় আছে, কোনো জায়গায় বাকি নেই।
এই যে আর্থিক সংস্থানটা কিভাবে হয়?
এটা ভারত সরকারের যে সমাজ কল্যাণ দপ্তর আছে সেই দপ্তর থেকে হয়। আমাদের প্রিয়, সকলের প্রিয় বিধায়ক এখানকার, তিনি আজকে দিলেন। এই প্রজেক্টটা আনে হচ্ছে আমাদের দুজন সাংসদ আছে, তিনি হচ্ছেন অধ্যাপক সৌগত রায় সাংসদ এবং আমাদের সকলের প্রিয় সাংসদ পার্থ ভৌমিক। দুজনেরই প্রচেষ্টায় আমরা সারা জেলা জুড়ে এই কাজটা করব। নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি।
আপনাদের টার্গেট কি, যে এরকম কেউ থাকবেন না, গাড়ি নেই বা?
না না, এটা আমাদের টার্গেট এই ধরনের মানুষ যেন আর পৃথিবীতে না জন্মায়। তার কারণ হচ্ছে যা কষ্ট, যা বেদনা ওর বাড়ির গার্জিয়ানরা অনুভব করে বেশি। আমরা তো এদের নিয়ে 33 বছর কাজ করছি সারা বাংলা জুড়ে। পৃথিবী থেকে যেন এই ধরনের মানুষ মুছে যায়, এরা আর থাকে না। তবে আমরা পরপর করছি। আমডাঙ্গায় আবার একটা ক্যাম্প করতে হবে, আবার বড় করে একটা ক্যাম্প করব। আমাদের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, বিধায়ক আছেন, সকলকে নিয়ে একটা বড় করে ক্যাম্প করব, যাতে আরও বেশি করে মানুষ পেতে পারে।
আপনার নাম?
আমি শ্রী গৌরচন্দ্র দাস, নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সাধারণ সম্পাদক এবং নৈহাটি পৌরসভার কাউন্সিলর।